Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে গুরুপাদ পদ্ম নিথিল বৈষ্ণব ত্রিদণ্ডী স্বামী ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী শ্রীল গুরু মহারাজের আতুর চরণ প্রণাম। পরম গুরুদেব প্রভুপাদ পৃষ্ঠ ভক্তি বিলাস তীর্থ গোস্বামী মহারাজের শ্রী চরণ কমলে অনন্ত কোটি ধন্যবাদ জানাই। প্রভুপাদ জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের শ্রী চরণ কমলে অনন্ত কোটি ধন্যবাদ জানাই। আমাদের মাঝে পরম বৈষ্ণব কানাই প্রভুকে আমরা পেয়েছি, আমাদের গুরুবর্গ। তো খুব আনন্দ লাগছে, কেন বৈষ্ণব দর্শনের অনেক অনেক সুকৃতির ফলে বৈষ্ণব দর্শন মেলে। শুধু দর্শন নয়, তাহাদের সেই মুখ থেকে এই অমৃতময় হরিকথা জীবের যে কত কল্যাণকর তা বদ্ধজীব জানতে পারে না। আমরা ভাগবতে দুটো জিনিস পাই, একটা ধর্ম, একটা পরম ধর্ম। ধর্ম কি আর পরম ধর্ম কি? আমরা দ্বিতীয় শ্লোকে পারি, ধর্ম পজ্জিত কৌতবত্র পরম নির্মৎসরণাং শতাং। নির্মৎসর সে যে ধর্ম ভাগবত ধর্ম, সত্যং পরং ধীমহি, আমি সেই পরম সত্য বস্তুকে ধ্যান করি। সেই পরম সত্য বস্তুকে না ভগবান, ধর্মমূলই স্বয়ং ভগবান। তাহলে ধর্মের মূল পুরুষ স্বয়ং ভগবানকে ধ্যান করাই একমাত্র আমাদের কর্তব্য, আমাদের ধর্ম। আত্মা পরমাত্মাকে লাভ করাই আমাদের ধর্ম, জীবাত্মা পরমাত্মার সেবা করাই আমাদের ধর্ম। এই জন্যে বেদে বলেছে আত্মা মৈথুন আত্মা পরমাত্মার সঙ্গে মৈথুন করো, অর্থাৎ
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভজন করো, অনুসন্ধান করো। যেমন আমরা দুধকে মন্থন করলে যেমন নবনীত পাওয়া যায়, সেরকম আত্মার দ্বারাই পরমাত্মাকে ভজনের মাধ্যমে তাকে প্রকৃষ্ট রূপে দর্শন পাওয়া যায়।
হুম, মন্থন করে তারপর দুধ মন্থন করলে মাখন পাওয়া যায়, মাখন ঘি।
এইটাই হচ্ছে কেন জীবের পরম ধর্ম। আবার প্রভুপাদ, এটা তো ভাগবতে ধর্মের কথা বললেন, যেমন পরম ধর্ম, এটা তো ধর্ম হলো। তা প্রত্যেকটা জীব আত্মা ধর্মে যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না হচ্ছে, আত্মা ধর্মে অনুশীলন না করছে, ততক্ষণ পর্যন্ত জীবের কল্যাণের কোনো উপায় নাই, জীবের মঙ্গলের কোনো উপায় নাই। সেই জন্যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, সর্বধর্ম পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ। ওখানে আবার ধর্মের কথা বললেন।
হুম হুম
আলতু ফালতু অনেক ধর্ম আছে, সব ধর্ম ত্যাগ করতে হবে।
হুম,
ভাগবত ধর্ম, পৃথিবীতে ধর্ম নামে যা কিছু চলে ভাগবত কয়ে তা পরিপূর্ণ চলে, একমাত্র ভাগবত ধর্ম।
পরিপূর্ণ চলছে।
সেই ভাগবত ধর্মের মধ্যেই নির্মল বিমল প্রেম ধর্মের কথা আছে, আর কোনো ধর্মে এই জিনিসটা আমরা পাবো না। জগতে যত ধর্ম কপট ধর্ম, ছল ধর্ম, আপনাকে বঞ্চনা করবে, আপনাকে বিপদগামী করবে, আপনাকে নরকে নিয়ে যাবে। একমাত্র বৈষ্ণব ধর্ম, ভাগবত ধর্ম, জীবের জৈব ধর্ম। আমাদের ভক্তিবিনোদ ঠাকুরের জৈব ধর্ম মানে জীবের মূল ধর্ম। এইটাই হচ্ছে কি আমাদের ধর্মের সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। আর ধর্ম সম্পর্কে যদি না জানতে পারি তাহলে ধর্মহীনা পশু না সমানা।
হ্যাঁ, বুঝি না।
আমি ধর্মকর্ম করব না তা কি আছে? প্রভুপাদ সেই কারণে বললেন, যাহারা ধর্মকর্ম করে না তাহারা সব নির্বোধ আত্মঘাতী।
হুম
নির্বোধ ও আত্মঘাতী, নিজের আত্মার সত্তাটাকে নিজে নষ্ট করে ফেললেন, পশুর মতো জীবন যাপন করে। দেখছে না জগতের পরিস্থিতি কি? খাও দাও, আহার বিহার করো, সংসার করো, মরে যাও। ধর্মের সম্পর্কে মানুষের কোনো এইটাই হচ্ছে কি আমাদের সেই জিনিসটা জানার জন্যে ভগবান তার নিজজনকে বৈকুণ্ঠ থেকে পাঠিয়ে দিলেন। এই জন্যে বৈকুণ্ঠের দূত বলা হয় বৈষ্ণবকে। কেন আমরা প্রকৃত ধর্ম জানতে পারবো বৈষ্ণবের মুখ থেকে, বৈষ্ণবের কাছ থেকেও জানতে পারবো। তা সেই জন্যে বারবার সমস্ত শাস্ত্র বলেছেন সাধুসঙ্গ সাধুসঙ্গ। ভগবান বললেন যাও ভাগবত পড়ো বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় করো চৈতন্যের চরণে, চৈতন্যের ভক্ত করো, নিত্য করো সঙ্গ, তবে তো জানিবে তুমি ধর্মের সিদ্ধান্ত।
সিদ্ধান্ত
মানুষ অনেক রকম ধর্ম করছে, কিন্তু ধর্মের সিদ্ধান্ত জানে না। ধর্মে কি সেটাই ধর্ম মানে ভগবানকে হৃদয়ে ধারণ করার নামই ধর্ম। পরম ধর্ম কি? এবার প্রভুপাদ তারপরে আসছে। প্রভুপাদ কিন্তু এই পরম ধর্মের কথা জানালেন। পরম ধর্ম কি? তাহলে জীবের ধর্ম, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, মহাপ্রভু বললেন। তাহলে জীবের স্বরূপের ধর্ম কি? জীবের ধর্ম কি? ভগবানের দাসত্ব করা, এইটাই জীবের ধর্ম। নিজেকে কৃষ্ণ সেবায়, কৃষ্ণর সংসারে, কৃষ্ণ ভজনে নিযুক্ত করায়, এইটাই জীবের ধর্ম। আর পরম ধর্মটা কি? প্রভুপাদ তার হরিকথাতে বলছেন যে জীবের পরম ধর্ম মাথুর বিরহ ব্রজবাসীগণের সেবা করাই একমাত্র জীবের পরম ধর্ম।
ও।
তাহলে পরম ধর্ম কি? মাথুর বিরহ ব্রজবাসীগণের সেবা করাই একমাত্র জীবের পরম ধর্ম। মাথুর বিরহ ব্রজবাসী, সেই জন্য ভগবান ওখানে বলছে সাধু সেবা, সাধু সঙ্গ, এবং যত সাধন আছে তার মধ্যে সাধুসঙ্গ, নাম সংকীর্তন এই মাত্র চাই, সংসার জিনিতে আর অন্য বস্তু নাই।
সাধু সঙ্গে নাম কীর্তন।
সাধু সেবা করলেন, ওই জন্য প্রভুপাদ বললেন মাথুর বিরহ ব্রজবাসীগণে, সাধু তো অনেক আছে, কোন সাধুর সেবা করবেন?
হুম।
কোন সাধুর সেবা করলে তাহলে আমাদের প্রকৃত ধর্ম যাজন হবে, আমরা প্রকৃত ধর্মটা জানতে পারবো, প্রকৃত সেবায় আমরা নিযুক্ত হতে পারব। সেটি হলো মাথুর বিরহ, অর্থাৎ মাথুর মানে ব্রজমণ্ডলে বিরহ কাতর এই রকম এক ভক্তকে, অর্থাৎ রাধা গোবিন্দ লীলা দর্শনে যিনি বিরহ যার মধ্যে রয়েছে, কৃষ্ণ সবাই সেবার বিরহ, কৃষ্ণ অদর্শনের বিরহ, কৃষ্ণ ভজনের বিরহ যার মধ্যে আছেন তিনিই বৈষ্ণব। এই রকম বৈষ্ণবের সেবা করাই একমাত্র আমাদের ধর্ম। এই জন্য মহাপ্রভু বললেন, যাহারে দেখিলে মুখে আইসে কৃষ্ণ নাম, তাহারে জানিও বৈষ্ণব প্রধান। এই জন্য উত্তম বৈষ্ণব রূপ গোস্বামী এবং অন্যান্য গোস্বামীরা কনিষ্ঠ মধ্যম উত্তম, উত্তম বৈষ্ণবের সঙ্গ করতে হবে। সাধু সঙ্গ, সাধু সঙ্গ, ভজনানন্দীর সাধু সঙ্গ করতে হবে, ভজনানন্দীর সাধু সঙ্গ করতে হবে। এই জন্য প্রভুপাদ বললে কান দিয়ে সাধু দেখো, সাধু এই চোখ দিয়ে দেখা যায় না, কান দিয়ে কি দেখবেন? এই সাধুর তার গুরুদেবের প্রতি কত নিষ্ঠা আছে, মঠের সেবার প্রতি তার কত নিষ্ঠা আছে, মঠের প্রতি কত নিষ্ঠা আছে, ইষ্টমন্ত্রে কতটা নিষ্ঠা আছে। এই জন্য শিক্ষাগুরু দীক্ষাগুরু এক করি মানে। শুধু গুরুদেবের কাছে মন্ত্র নিলাম ব্যাস হয়ে গেল, শিক্ষা নাই, আদর্শ নাই, ভজন উৎসাহ নাই, ভজনের নিশ্চয়তা নাই, তত্ত্বৎ কর্ম প্রবর্তনও নাই। হ্যাঁ, ভক্তিবিনোদ ঠাকুর বললেন, মাথা নেড়া কৌপিন পড়া, তিলক নাকে গলায় মালা, ও এক কলির চেলা, দেখতে কে বৈষ্ণবের মতো, আসল শক্ত কাজের বেলা। কতটা কাজ আছে ওইটা দেখতে হবে, সে কতটা কাজ করে, কতটা নিজেকে গুরু বৈষ্ণবের চরণে আত্মসমর্পণ করেছে। এই জন্যে বললেন মাথুর বিরহ ব্রজবাসীর গণে, এই রকম যে কৃষ্ণ বিরহে বেদনায় যার মনটা ছটপট করে, কেমন? যেমন একটা মাছ জল থেকে উপরে তুলে রাখলে সে যেমন ছটপট করে, সেই রকম গুরু সেবা, মঠের সেবা করার জন্যে যার মনটা ছটপট করে, এই রকম বৈষ্ণবের সেবা করাই আমাদের ধর্ম। আর যিনি করে তবে তিনি উপলব্ধি করেন, সেটাই হচ্ছে কেন পরম ধর্ম।
অর্থাৎ বৈষ্ণব সেবা ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। মহাপ্রভু কি বললেন? গৃহস্থের ধর্ম হয় বৈষ্ণব সেবা, করো নাম সংকীর্তন, এই দুই করো অবশ্য পাইবে গোবিন্দের চরণ। বৈষ্ণব সেবার উপর বিশেষ জোর দিল। কেন? ভগবানের যেমন অনন্ত গুণ, বৈষ্ণবের মধ্যে অনন্ত গুণ। ভগবানের ভজন করে তিনি ভগবানের কাছ থেকে অনন্ত শক্তি লাভ করেছেন, অনন্ত গুণভূষিত। এই জন্য দর্শনে পবিত্র করে এই তোমার মূল। লবমাত্র সাধু সঙ্গ, একবার এক সেকেন্ডের 11 ভাগ। ব্যাস। আমাদের প্রভু বললেন না, দস্যু রত্নাকর কি ছিল, কিন্তু ভাগ্যক্রমে একবার নারদের দর্শন হয়ে গেল। হ্যাঁ, লক্ষ্য হীরা কি ছিল,
ওখানে চৈতন্য হ্যাঁ,
হরিদাসের দর্শন করে কি হয়ে গেল,
চৈতন্য পালে দিয়েছে লক্ষ্য হইয়া বৈষ্ণব হলো পরম মহান্তি, বড় বড় বৈষ্ণব যায় তার দর্শন জানতি।
জগাই মাধাই কি ছিল, নিত্যানন্দের দর্শন করে কি হলো। দর্শনে পবিত্র করা এই তোমার গুণ। এই জন্যে জীবের পরম ধর্ম বৈষ্ণব সেবা করা। বৈষ্ণব সেবার মধ্যে 64 ভক্তির যে 64 গুণ আছে, 64 মাহাত্ম্য আছে, সব বৈষ্ণব সেবাতেই পাওয়া যায়। কেন? যে শ্লোকটা হচ্ছে কি,